আমার বাংলা কোর্সের ঈদ অফার চেক করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। বাংলাদেশ থেকে আপনি কিভাবে ওয়ারিয়র প্লাস এফিলিয়েট মার্কেটিং করবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি স্টেপ বাই স্টেপ সেটা আপনাদের সাথে শেয়ার করব। এফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনি কোথায় আছেন, কোন লোকেশনে আছেন সেটা কিন্তু ফ্যাক্টর না। আপনার ট্রাফিক বা কাস্টমারের সোর্স হচ্ছে এফিলিয়েট মার্কেটিং এর প্রাণকেন্দ্র বা ফ্যাক্টর, মেইন ফ্যাক্টর। আপনার যদি ট্রাফিক বা কাস্টমারের সোর্স থাকে তাহলে আপনি যে লোকেশনেই থাকেন সেখান থেকে আপনি ওয়ারিয়র প্লাস এফিলিয়েট মার্কেটিং বা যে কোনো কোম্পানির এফিলিয়েট মার্কেটিং আপনি করতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে আমি আমার ওয়ারিয়র প্লাস এফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করি। এখন আমি এফিলিয়েট ড্যাশবোর্ড, যে এফিলিয়েট স্ট্যাট, এটা আজকে দেখেন টুডে, আজকে টুডে, এবং এখান থেকে দেখেন যে টোটাল বাইশটা ক্লিক এবং আটত্রিশ ডলার ইনকাম। আর এই প্রোডাক্টটা থেকে স্মার্ট ইবুক এআই একটা অ্যাপস, তো এই অ্যাপসটা থেকে সেল এসেছে আটটা আটটা ক্লিক থেকে চারটা সেল এবং ইনকাম এসেছে এই আটত্রিশ ডলার। তো আমি বাংলাদেশে থেকে কিভাবে ওয়ারিয়র প্লাস এফিলিয়েট মার্কেটিং করি, আমি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করি, তো এবং আমি কিভাবে আপনাদের কাজ করতে বলি, এই টিউটোরিয়ালটি স্টেপ বাই স্টেপ সবকিছু দেখবেন, ফলো করবেন। এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আপনি ওয়ারিয়র প্লাস এফিলিয়েট মার্কেটিং করবেন, ওয়ারিয়র প্লাস এফিলিয়েট মার্কেটিং করে আমার মতো ইনকাম করবেন, তাহলে আপনি সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন এফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার সাপোর্ট নিয়ে এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন। এরপর আপনি এই পেজে আসবেন এবং এখানে আসার পরে আপনি আট মিনিটের এই ভিডিওটা একটু দেখবেন, অথবা আপনি সবকিছু বিস্তারিত আগে পড়বেন। সবকিছু পড়ার পর বা ভিডিওটা দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে না, আমি বিশ্বাসযোগ্য বা আমার গাইডলাইন পেলে আমার অন্যান্য কোর্স মেম্বাররা যেমন ইনকাম করতেছেন আপনিও সেরকম ভাবে ইনকাম করতে পারবেন, তাহলে আপনি আমার কোর্সটা চেক করতে পারেন, আমার কোর্সে জয়েন করতে পারেন। চার হাজার টাকা আমার কোর্সের মূল্য। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ঈদ উপলক্ষে চার হাজার টাকা দিয়ে আপনি আমার কোর্সে জয়েন করতে পারবেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, যারা দেশের বাইরে আছেন তারা সবকিছু আগে দেখবেন, বিস্তারিত জানবেন। এরপর যদি আপনার আপনার মনে হয় যে না, আপনি আমার সাথে কথা বলে জয়েন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এটার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আর আমি মেইনলি দুইটা বিষয়কে মাথায় রেখে আমার কোর্সটা তৈরি করেছি। নাম্বার ওয়ান হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স, এবং নাম্বার টু হচ্ছে আমার পার্সোনাল সাপোর্ট। ওকে, আমার ভিডিও যারা দেখেন ইউটিউবে, আমি সবসময় কিন্তু বলি যে আপনারা ট্রাফিক সোর্স বিল্ড আপ করেন। ট্রাফিক সোর্স না থাকলে আপনার সেল করার কোনো অপশন নেই। আর যখন আপনারা কাজ করতেছেন তখন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আটকে যায়, যেগুলা আমি নিজেই আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করি, হোয়াটসঅ্যাপে কথা বলে বা মেসেঞ্জারে কথা বলে বা ডিরেক্ট ফোনে কথা বলে। তো যারা পার্সোনালি আমার গাইডলাইন সাপোর্ট চাচ্ছেন বা আমার দেখানো মতে যে আমি কিভাবে কি কাজ করি সেভাবে যারা কাজ শিখতে যাচ্ছেন, করতে যাচ্ছেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আশা করি খারাপ হবে না। সবকিছু বিস্তারিতভাবে পড়বেন, দেন আপনি ডিসিশন নেবেন। দেখেন প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি বিভিন্ন কোম্পানি উল্লেখ করে করে আমার টিউটোরিয়ালটা, আমার কোর্সটা আমি তৈরি করেছি। ওকে, আর আমার কোর্সের মেম্বারদের সাপোর্ট করার জন্য আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা, এখানে যার যা সুবিধা অসুবিধা হয় এখানে পোস্ট করে। আমার কোনো আপডেট থাকলে আমি এখানে পোস্ট করি। যারা যা ইনকাম করেন, যারা যে কাজ করেন, সবাই মোটামুটি এখানে শেয়ার করেন। একটা কমিউনিটির ভেতরে থেকে যদি আপনি কাজ শিখতে চান, কাজ করতে চান, আপনি আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য ফেসবুকের একটা পাবলিক গ্রুপ, এখানে আপনি ওপেনলি যে কোনো কোশ্চেন করতে পারবেন, যে কোনো প্রশ্ন করতে পারবেন। এবং দেখেন এখানে আমি নিজেই কমেন্ট করে করে কিন্তু সবার কোশ্চেনের অ্যান্সার। তো আমার এই পাবলিক গ্রুপে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি জয়েন করে নিতে পারবেন। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা, এখানে লাইক করে রাখবেন, এখানে মেসেজ করেও আপনি আমার সাথে পার্সোনালি কথা বলতে পারবেন, যে কোনো বিষয়ে জানতে পারবেন। তো এখন আমি ওয়ান বাই ওয়ান শেয়ার করব যে আপনি বাংলাদেশে থেকে কিভাবে আমার মতো বা আরো অনেক মার্কেটার বা আমার যে কোনো কোর্স মেম্বাররা কিভাবে কাজ করেন, কিভাবে ইনকাম করেন, যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখতেন সম্পূর্ণ টিউটোরিয়ালটি ফলো করবেন এবং মেথডটা কাজে লাগানোর চেষ্টা করবেন। আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য যারা লং টাইম ধরে এফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছেন, লং টাইম ধরে এফিলিয়েট মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন। এফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনাকে দুই ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট আর একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্টের কোম্পানি কিন্তু এই একটা ওয়ারিয়র প্লাস, ক্লিক ব্যাংক, জেবিজু, ডিগিএ স্টোর, এগুলো হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের কোম্পানি। এখানে আপনি অ্যাপস, সফটওয়্যার, প্লাগইন এই এই প্রোডাক্টগুলো প্রমোট করতে পারবেন। অন্যথায় হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, আপনাকে হয় অ্যামাজন নিয়ে কাজ করতে হবে, আলি এক্সপ্রেস নিয়ে কাজ করতে হবে, না হলে ইবাই নিয়ে কাজ করতে হবে। তো যে কোনো একটা প্রোডাক্ট আপনি চুজ করেন, হয় ফিজিক্যাল অর ডিজিটাল, এরপরে আপনি আপনার এফিলিয়েট মার্কেটিং এর জার্নি শুরু করবেন। এখন আপনি কোন লোকেশনে আছেন, আপনি বাংলাদেশে আছেন নাকি আউটসাইড বাংলাদেশে আছেন, এটা ফ্যাক্টর না। আর এফিলিয়েট মার্কেটিং করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ট্রাফিকের সোর্স। আর আমি মাত্র বললাম যে এই টিউটোরিয়ালটি বা এই ভিডিওটি তাদের জন্য যারা লং টাইম ধরে এফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছেন। ওকে, তো আমি যদি আমার কথা বলি, তো আমার ওয়েবসাইটটা পাঁচ বছর প্লাস বয়স, আমি ভিডিও মার্কেটিং করি, সেখানেও আমার কমপক্ষে চারশো প্লাস প্রোডাক্টের রিভিউ করা আছে। তো আপনি যদি লং টাইমের জন্য এফিলিয়েট মার্কেটিং করছেন, আপনাকে অবশ্যই এমনভাবে ওয়েবসাইট বিল্ড আপ করে কাজ করতে হবে, অথবা এমনভাবে আপনাকে রিভিউ ভিডিও করতে হবে। দেখেন আমার রিভিউ ইউটিউব চ্যানেল দুইটা, এখানে হচ্ছে দুইশো দুইটা ভিডিও আছে এবং এখানেও প্রায় দুইশো প্লাস ভিডিও আছে। তো আপনি যদি লং টাইম টার্গেট করে যদি কাজ করেন, তাহলে অবশ্যই আপনাকে হয় ওয়েবসাইট নিয়ে কাজ করতে হবে, আদারওয়াইজ আপনাকে ভিডিও মার্কেটিং করতে হবে। আপনি যদি শুধু ফ্রি সাইটগুলোতে কাজ করে কাজ করতে চান, এফিলিয়েট মার্কেটিং করতে চান, ইনকাম করতে চান, সেটা কিন্তু আপনি যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যেতে পারে, সাসপেন্ডেড হয়ে যেতে পারে, আপনার আপনার পোস্টগুলা মানুষের সামনে রিচ কম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি লং টাইম ধরে এফিলিয়েট মার্কেটিং করতে পারবেন না। আপনি ফ্রি সাইটগুলোতে কাজ করতে পারবেন যখন আপনি ওয়েবসাইট বা যখন আপনি ইউটিউব নিয়ে কাজ করবেন। ধরুন আপনার একটা ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে কাজ করেন, একই সাথে আপনি ফ্রি সাইটগুলো নিয়ে কাজ করেন, এই ক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন। আপনি ইউটিউব ভিডিও করেন, একই সাথে আপনি ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং গুলো সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করেন, সেখান থেকে ট্রাফিক জেনারেট করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি লং টাইম ধরে আপনার ট্রাফিক বিল্ড আপ করতে পারবেন, লং টাইম ধরে আপনার এফিলিয়েট মার্কেটিং এর কাজ করতে পারবেন, এফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। বাট আপনি যদি শুধু ফ্রি সাইট ফ্রি সাইট দিয়েই কাজ করতে চান, হ্যাঁ সেটা আপনি কাজ করতে পারবেন, পারবেন না এমন না, বাট লং টাইম টার্গেট কিন্তু করতে পারবেন না। এবার আমি আসি আমি পেইড মার্কেটিং এর ক্ষেত্রে। ধরুন আপনি পেইড মার্কেটিং করবেন, বললেন যে আমার মানি ব্যালেন্স আছে, আমি পেইড মার্কেটিং করবো। শুধু মানি ব্যালেন্সে কিন্তু পেইড মার্কেটিং হবে না, আপনাকে প্রপারলি মার্কেটিং করতে হবে, কাজ অ্যানালাইসিস করতে হবে, দেন আপনি পেইড মার্কেটিং করতে পারবেন। আদারওয়াইজ আপনি অ্যাড অ্যাপ্রুভাল পাবেন, টাকা খরচ হবে, বাট সেল হবে না। কারণ অ্যাড মানে অ্যাড মার্কেটিং করা মানে এই না যে মানুষ আপনার কাছ থেকে কিনতে বাধ্য। আপনি জাস্ট কষ্ট না করে, ধরুন আমার ওয়েবসাইটে আমি কষ্ট করে র্যাঙ্ক পজিশন করি, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আমি ভিডিও করে কষ্ট করে র্যাঙ্ক পজিশন করি, আর আপনি সেখানে ইউটিউবে অ্যাড দিবেন, গুগল অ্যাড দিবেন, ফেসবুকে অ্যাড দিবেন, শুধু টাকার বিনিময়ে পজিশন পাবেন। আপনি গুগল অ্যাড দিলে টাকার বিনিময়ে আপনি প্রথম পজিশন পাচ্ছেন। প্রথম পজিশন পাওয়া মানে এই না যে আপনার সেল হবে। আপনার মতো আরো অনেকে অ্যাড রান করছে, এই যে আমার মতো তাদের ওয়েবসাইট আছে, তারা ওয়েবসাইট র্যাঙ্ক করে আছে। তো আপনার যদি কাজের কোয়ালিটি ভালো না হয়, আপনি যদি ইনফরমেটিভ কাজ করতে না পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটি কাজ করতে হবে এবং চেষ্টা করবেন ওয়েবসাইট নিয়ে কাজ করার, ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করার, আর কাজের কোয়ালিটি যদি ভালো হয়, কাজের স্কেল স্কিল এক্সপেরিয়েন্স যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনি পেইড মার্কেটিং করতে পারেন। এই তিনটা হচ্ছে মেইন ফোকাস। এর সাথে আপনি যদি চান বিভিন্ন ফ্রি সাইটগুলোতে মার্কেটিং আপনি করতে পারেন, সেখান থেকেও ইনকাম হবে। বাট আপনি যদি মনে করেন আমি লং টাইম ধরে আমার একটা বিজনেস বিল্ড আপ করবো, একটা প্যাসিভ ইনকাম করব, সেটা পসিবল হবে না। ওকে, তো দেখেন আপনি যে ফার্স্ট আপনার কাজ হচ্ছে অডিও প্লাস বা যে কোনো ডিজিটাল কোম্পানি যেখানে আপনি কাজ করতে চাচ্ছেন সেখানে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। যেখানে আমার দেখলেন যে আজকের দিনের চারটা সেল থেকে আটত্রিশ ডলার ইনকাম, প্রায় সাড়ে ছয় হাজার টাকা মতো এরকম আনুমানিক যেটা অ্যামাউন্ট হয়। তো আপনার কাজ হচ্ছে ফার্স্ট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে কোথায় কি আছে না আছে। দেখেন এখানে অ্যাফিলিয়েটের এখান থেকে অফার সেকশনে গেলে দেখবেন যে বিভিন্ন অফার টফার আছে, এগুলো আপনি আপনি এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর আপনি যদি রিভিউ মার্কেটিং নিয়ে কাজ করেন আমার মতো, দেখেন এই যে আমার যে প্রোডাক্টটা থেকে সেল এসেছে, দেখেন এই যে স্মার্ট ইবুক এআই, এরকম যদি আপনি রিভিউ মার্কেটিং করে যদি আপনি কাজ করতে চান, দেখেন এটা কিন্তু আমার ওয়েবসাইট পোস্ট।
তো আপনি যদি এরকম রিভিউ মার্কেটিং করে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, দেখেন আমার ওয়েবসাইটের ভেতরে আমি কিন্তু আমার ইউটিউবের ইউটিউব ভিডিওটাও দিয়েছি। আমি ওয়েবসাইট নিয়েও কাজ করি, ইউটিউব নিয়েও কাজ করি, যে দুইটাই তো দেখলেন একটু আগে। তো আমার তাহলে দেখেন মানুষ যদি আমার ওয়েবসাইটে এসে ওয়েবসাইটে থাকতে প্রিফার করে, ওকে, যদি মনে করেন যে আমি ভিডিও দেখবো, ওকে ভিডিও দেখবো, একই রকম ভাবে এই ওয়েবসাইট এই ভিডিওগুলাই কিন্তু আমি সোশ্যাল মার্কেটিং করতেছি। তাহলে কোনো না কোনো জায়গা থেকে যদি আমি মানুষের কাছে রিচ পাই, যারা এই প্রোডাক্টটা নিয়ে খোঁজাখুঁজি করতেছে, যারা এই প্রোডাক্টটা সম্পর্কে জানতে চাচ্ছে, যে কোনো জায়গা থেকে রিচ করলেই আমার কিন্তু হয় ইউটিউবে আসবে অথবা আমার ওয়েবসাইটে আসবে। এবং যদি আমার কন্টেন্ট তাদের কাছে ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে তারা আমার কাছ থেকে কেনাকাটা করবে। এমন না যে আমি কাজ করছি বলে আমার এখান থেকে ইনকাম হতে বাধ্য, এমন না, বাট আমাকে মানুষের কাছে পৌঁছাইতে হবে। তাহলে দেখেন আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আপনার প্রোডাক্ট চুজ করতে হবে। প্রোডাক্ট চুজ করার জন্য আপনি যে মান সাইটে আসতে পারেন, মান সাইটে এসে <coughs> সরি যে দেখেন এখানে প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার, প্রত্যেকটা প্রোডাক্ট কবে কোন দিন পাবলিশড হবে, পাবলিক হবে, এটা কিন্তু সবই time by time, date by date এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি চুজ করতে পারেন, প্রমোট করতে পারেন। দেখেন এই যে উদ্ধার পরমাণি, এই একটা প্রোডাক্ট যেমন আজকে পাবলিশড হচ্ছে, তো এখান থেকে দেখেন, এখান থেকে যদি জেবি পেজের ভেতরে যান, জেবি পেজের ভেতরে গেলে এখান থেকে যে affiliate লিঙ্ক, এই affiliate লিঙ্ক অপশনে গেলে আপনি এই প্রোডাক্টের affiliate রিকোয়েস্ট করতে পারবেন। দেখেন এই যে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, এখানে আপনি ক্লিক করবেন এবং এখানে একটা শর্ট নোট লিখে দিবেন যে I am Raju, I want to promote this offer, I have a, a review website and YouTube channel to promote. Warrior Plus offers. Please allow me to promote your offer. Thanks. Okay, then request approval করে দিবেন। দেখবেন আপনার কিছু সময় পরে আপনার রিকোয়েস্টটা অ্যাপ্রুভ করে দিবে, তখন আপনি এখানে আপনার affiliate লিঙ্কটা দেখতে পাবেন। দেন আপনি আপনার affiliate লিঙ্কটা প্রমোট করবেন। এছাড়াও দেখেন এই যে জেবি পেজের ভেতরে গেলে বাদ বাকি এখান থেকে দেখেন সেলস পেজ প্রিভিউ, এখান থেকে আসলে আপনি সেলস পেজ প্রিভিউ দেখতে পাবেন এই প্রোডাক্টটা সম্পর্কে। এবং আপনাদের কাজ হচ্ছে সেলস পেজ, এই যে জেবি পেজ, এইগুলা থেকে প্রোডাক্টের ইনফরমেশন নেবেন। ধরুন আমি যখন রিভিউ ভিডিও করি, আমি যখন রিভিউ ওয়েবসাইটে পোস্ট করি, শুধু যদি আপনি এআই কেন্দ্রিক হন, শুধু যদি আপনি এই যে সেলস পেজ থেকে নিয়ে করা পোস্ট করেন, তাহলে কিন্তু খুব একটা হেল্পফুল হচ্ছে না। এই জন্য কি করবেন যে আপনি সেলস পেজটাকে স্টাডি করবেন, দেখবেন আগে তার কাজ কি। যেমন আমি যদি এখানে দেখি যে the world first A I app that talks to you in live video Call speaker listen and responder. তার মানে এটা দিয়ে এটা কিন্তু একটা অ্যাপ যেটা দিয়ে লাইভ ভিডিও কল করতে পারবেন, ভিডিও মানে শুনতেও পারবেন, রেসপন্ড করতে পারবেন as like real human. Okay, আপনি কিন্তু কিনতেছেন না প্রোডাক্টটা, আপনি মানুষকে জানাচ্ছেন যে এই প্রোডাক্টটার এই কাজ, এই কাজ করে এই প্রোডাক্টটা থেকে এইভাবে ইনকাম করা যাবে, বা এই প্রোডাক্টটা থেকে এই কাজ করে ট্রাফিক বিল্ড আপ করা যাবে, বা আপনার ব্র্যান্ড বিল্ড আপ করতে পারবেন। এই জিনিসটাই আপনাকে বোঝাতে হবে। এছাড়াও দেখেন যে ওয়াই এই যে live A I future of communication, দেখেন এই জিনিসগুলো দেখবেন, এই জিনিসগুলো আপনি রিভিউতে বলবেন কিভাবে কাজ করে সেটা বললেন। তো এরকম ভাবে আপনি যদি একটু কোয়ালিটি রিভিউ করতে পারেন সেখান থেকে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। তো এই হচ্ছে আপনার কাজ। আপনি ওয়ারিয়র প্লাস কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করেন, সেখান থেকে আপনি মান চাইতে যে প্রোডাক্ট চুজ করেন, প্রোডাক্ট চুজ করার পর এই যে জেবি পেজে এসে affiliate লিঙ্ক নেন এবং এই প্রোডাক্টের বিস্তারিত সবকিছু জানেন। দেন আপনিও ঠিক আমার মতো করে আপনি ওয়েবসাইটে সুন্দর করে পোস্ট করেন, সেলস পেজ, জেবি পেজ, সব জায়গা থেকে ইনফরমেশন নিয়ে সুন্দর করে পোস্ট করেন, অথবা আপনি ভিডিও মার্কেটিং করেন। দেখেন আমার দুইটা ইউটিউব চ্যানেল, দুইটা ইউটিউব চ্যানেলে আমি এখানে এখানে দুই জায়গায় ভিডিও শেয়ার করি। তো একই সাথে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং গুলোও করবেন। তো এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি এফিলিয়েট মার্কেটিং করে ভালো করতে পারবেন, লং টাইম ধরে কাজ করতে পারবেন, লং টাইম ধরে ইনকাম করতে পারবেন। এখন ধরুন আপনি যদি একটা ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তাহলে আপনার কেমন খরচ আসতে পারে? একটা ওয়েবসাইট তৈরি করতে দুই থেকে আড়াই হাজার টাকা লাগে। আপনি দুই থেকে আড়াই হাজার টাকা খরচ করে একটা ওয়েবসাইট কিনে নেন, একটা ওয়েবসাইট কিনে নিয়ে আপনি কাজ করেন, সেই আপনি যদি অনলাইনে কাজ করেন, সেই আপনি যদি অনলাইনে সময় দেন, তাহলে এমনভাবে দেন, প্রপারলি দেন, যেন সেটা লং টাইম লাইফ টাইমের জন্য হয়। তো এই হচ্ছে আজকের টিউটোরিয়ালটি, আজকের ট্রাফিক টিপস যদি বলতে চান। আপনি যদি আমার কোর্সটা যদি চেক করেন, আমার কোর্সের ভিতরে কিন্তু আমি দুইটা বিষয়কে মেইন ফোকাস করেছি। দেখেন নাম্বার ওয়ান হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স, নাম্বার টু হচ্ছে সাপোর্ট। কারণ ট্রাফিক না থাকলে আপনি অনলাইন থেকে কোনোভাবে ইনকাম করতে পারবেন না। এবং আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে দেখেন, এই যে টিউটোরিয়াল মানে আমার কোর্সের ভেতরে দেখেন এই যে বেসিক আপনি কি কি শিখবেন এবং কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন। দেখেন সেকশন ওয়ান, সেকশন টু, এইভাবেই আপনি দেখবেন। আমার মেম্বার্স এরিয়াতে যখন আপনি জয়েন করবেন আমার কোর্সের, এরকম ভাবে দেখবেন। দেখেন এই যে ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টগুলো আপনি কি কি ওয়েতে প্রমোট করতে পারবেন, আমি কিভাবে করি, আমার কোর্স মেম্বাররা কিভাবে করেন, সবকিছু দেখবেন এখানে। Then JVZoo affiliate marketing, Amazon affiliate marketing, Fiverr affiliate marketing, C P A affiliate marketing, email marketing কিভাবে করবেন, কিভাবে ইমেল কালেকশন করবেন, কিভাবে ইমেল মার্কেটিং করবেন, দেন কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং গুলো করবেন, কিভাবে হাই টিকিট এফিলিয়েট মার্কেটিং করবেন, কিভাবে আপনি অ্যামাজন কিনলে বা অ্যাডসটা নিয়ে কাজ করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এরকম সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমার কোর্সের ভিতরে দেখানো আছে। আপনি চাইলে এই ঈদ অফারে তিন হাজার সাতশো টাকা দিয়ে আমার বাংলা কোর্সে আপনি জয়েন করতে পারবেন। ওকে, তো আপনি যদি এফিলিয়েট মার্কেটিং প্রপারলি শিখতে চান, করতে চান, ঠিক এমন ভাবে হয় ওয়েবসাইট বিল্ড আপ করেন অথবা ইউটিউব ভিডিও নিয়ে কাজ করেন, সাথে সাথে আপনি ফ্রি সাইটগুলোতে কাজ করবেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবেন, ট্রাফিক আসতে বাধ্য, আর ট্রাফিক আসলেই আপনি অনলাইন থেকে সাকসেস পাবেন। তো এইভাবে সিস্টেম ফলো করে কাজ করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরো নিত্য নতুন এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। আর যারা আমার বাংলা কোর্সে জয়েন করতে চাচ্ছেন ঈদ অফারের ভিতর, তারা আজই এখনই বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আমার বাংলা কোর্সে আপনি জয়েন করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।